এখানে অনেক লোক বসে আছেন যার পকেটে এখন বিড়ির প্যাকেট আছে এখানে বসে আছে অনেক যুবক এখানে বসে আছে যার মোবাইল ফোনে এখন খুঁজলে মেয়েদের উলঙ্গ ভিডিও খুঁজে পাওয়া যাবে এখানে বসে আছে আমি কিন্তু আমি কিন্তু আঘাত দেওয়ার জন্য বলি নাই বল আমি আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না এখানে অনেক যুবক বসে আছে যে যুবক এই সপ্তাহে একটা মেয়ের সঙ্গে পার্কে গিয়ে প্রেম করে আসছে এখানেই বসে আছে এখানে অনেক যুবক এমনও বসে আছে যে যুবকটা এই মাহফিলে বসে তার প্রেমিকার সাথে মেসেঞ্জারে চ্যাট করেছে এখানে বসে আছে আমি তোমাকে আঘাত করার জন্য বলছি না আমার কথাগুলো বোঝো আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো রকম বেনামাজির সামনে যার মুখে দাঁড়িয়ে নাই নামাজ নাই নবির সুন্নত নাই আজীবন হারাম খেয়েছে হারাম পথে চলেছে ও যখন মালাকুল মহতের চেহারা দেখবে আমার বডিটা খেয়াল করবে আমার বডি দেখবেন আমি হাদিসটা বোঝাই দিচ্ছি থর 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 করে কাঁপবে মালাকুল মহতের ভয়ঙ্কর চেহারা বেনামাজ চোখটা উল্টায় যাবে মুখ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে থর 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 করে মারাকুল মতের চেহারা হবে নীলাব বর্ণের চেহারা নীল হবে তার দেহের রং চোখটা হবে লাল টকটকে দেহের জামা হবে কালো পোশাক ওই বেনামাজি মুরব্বী বেপর্দা নারী হারাম কাজে লিপ্ত থাকা যুবক মারাকুল মতে দেখে চোখটা উল্টায় যাবে এই পাশ দিয়ে শত শত ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে আমি নিজে এমন মৃত্যু আমার চোখে দেখেছি আমি নিজে দেখেছি এমন ফেনা বের হবে সাদা সাদা। এবার মালাকুল মত তার দিকে চোখ তুলে তাকিয়ে একটা ধমক দিয়ে বলবে ইয়া ইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা غضب মালাকুল ম ডাক এই বে নামাজি বের হয়ে বেনামাজি রুহুটা বের হয়ে একবার ডান দিকে দৌড় দিবে বাম দিকে দৌড় দিবে পেছনের দিকে দৌড় দিবে এবার আমার বাম হাত দেখবেন মারাকুল মত হি উইল টেক হ্যান্ড স্টেপ ব্যাক মারাকুল মত তার হাত পেছনের দিকে নিয়ে একটা বেনামাজি লুহের দিকে থাবা মারবে আর যখন রুহুটাকে এমন করে টেনে ছিঁড়ে বের করবে হাদিস আসছে একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া যদি কেউ ব্লেড দিয়ে এমনি ছিঁড়ে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহুকে কবজ করা হবে বলেন সবাই নাউজবিল্লা এত আস্তে নাউজবিল্লা বলেন আরেকবার একবার বলেন বল্ল আমি তোমার কাছে দোয়া করছি আল্লাহ তুমি আমাকে সহ আমাদের সবাইকে এই মৃত্যুর আসাব থেকে বাঁচাই দিয়ে পড়েন সবাই আমে আমার জামা কাপড় যখন আমি পরি আল্লাহ তারা আমাকে সামর্থ্য দিয়েছেন আমি জুব্বা পড়লে দামি জুব্বা পড়ি পাঞ্জাবি পড়লে দামি জুব্বা পড়ি পাঞ্জাবি দামি পড়ি সব আমি দামি পড়ার ট্রাই করি ব্যাপারটা এরকম নয় যে আমি খুব দুনিয়াদার মানুষ ব্যাপারটা হচ্ছে আলেমরা যারা থাকে এদেরকে স্মার্ট থাকতে হয় কারণ মানুষ যেন শিখতে পারে ইসলাম মানে খ্যাত নয় ইসলামের মতো স্মার্ট ধর্ম আর কোনোটাই হতে পারে না ঠিক কিনা বলে কিন্তু আমি ভাবি এই যে দামি জুব্বাটা পরে আছি টুপিটা দামি পাকিস্তানি টুপি এত ব্র্যান্ডের ওয়াচ গড়ি পরে আছি ব্র্যান্ডের রিং পরে আছি মরার সাথে সাথে জামাগুলো ব্লেড দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কেটে ফেলা হবে এত চাকচিক্য পোশাক খুলে এটা সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে দেওয়া হবে আজকে যেই মেয়েগুলো রাস্তাঘাটে নেচে বেড়ায় একটা লাইক পাওয়ার জন্য কমেন্ট পাওয়ার জন্য মেয়েরা প্রতিবন্ধীর মতো নেচে বেড়ায় যুবক ভাড়া ঠিক কিনা বলো এই মেয়েটা মৃত্যুর সাথে সাথে তার দেহের জামা খুলে জাস্ট পাঁচ পাটের একটা সাদা কাফনের কাপড়ে প্যাকেট করা হবে এই জীবনটা চাকচিক্যের জীবন নয় এই জীবন হচ্ছে সেই জীবন সেই জীবনটা হবে একমাত্র আমার কবরের জন্য একমাত্র আমার আল্লাহর জন্য একমাত্র আমার নবীর জন্য ঠিক কিনা বলে সাজিয়াছো আমি কি বলবো না কি বলবো না না আপনারা মনে হয় রাগটা করেছেন থাক না আমার কথা কি কোনো ভুল ভাল আমি বলেছি ভিডিও ভাইয়ারা আমার আচ্ছা আমি একটু প্রশ্ন করে গানটা গাইতে চাই আপনারা যেই মাটিতে বসে আছেন এই মাটির নিচেই কিন্তু হবে যে মাটির নিচে পা দিয়ে হাঁটেন আর বলেন আমি হলাম এই এলাকার এমপি আমি হলাম এই এলাকার চেয়ারম্যান আমার তাপট কে দেখে আমার তাপটে কারা বেপরোয়া ভাব করে ওর চোখ তুলে ফেলবো হাত ভেঙে ফেলবো এই এমপি কেও মৃত্যুর পরে সাড়ে তিন হাত মাটির মধ্যে দাফন করে দেওয়া হবে ঠিক কিনা বলেন একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন কেন বাঁধো দালান ঘর একটু গাইবেন না আমার সাথে একদিন মাটির ভেতরে হবে ঘর রে আমার কেন বাঁধ দালাংঘর ঠিক কিনা বলে সোনা দানা কত কি রাজ কি পোশাক যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে হবে গায়ে দেবে মার মনামার কেন বাধো দালান ঘর একই মাটির ভেতরে হবে ঘর রে মনামার কেন বাধো দালান ঘর ঠিক কিনা বলো